আসসালামু আলাইকুম, সাইফুল এন্টারপ্রাইজ নবাবপুর শাখা, নবাবপুর রথখোলার মোচরে। আজকে আমাদের দুই পেয়ার, এক পেয়ার 15 ইঞ্চি V model heavy quality fitting মাল চলে গেল দিনাজপুর। সাথে একটা হেড আছে 9001 সিঙ্গাপুর ভেরিয়েন্ট এটা, আর এক জোড়া মাল এগুলো চলে গেল হলো দিনাজপুর 10 মাইল পলাশ ভাইয়ের কাছে। আর এখানে চলে গেল নেট, যারা ঢাকার বাহিরে বা ঢাকার ভিতরে সাউন্ড বক্স বানান, বিভিন্ন প্রকারের নেট প্রয়োজন হয়, বিভিন্ন প্রকারের হ্যান্ডেল, অ্যাক্সেসরিজ যা প্রয়োজন হয় আমাদের এখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করা যাবে। আর এই কমপ্লিট মাল দুই জোড়া গেল হইলো দিনাজপুর 10 মাইল পলাশ ভাইয়ের কাছে। আশা করি মাল এক জোড়া দিছি পলাশ ভাইকে, আরও দিব। আর পলাশ ভাই যদি মাল ভালো পান অবশ্যই আমাকে একটা ফিডব্যাক জানাবেন। আশা করি ভালোই হবে, সেরা কোয়ালিটি। আর ডেল্টা যেটা দিছে এটা বাজারের গ্যারান্টি, এরকম রেটে কেউ দিতে পারবে না, আর এই মালও দিতে পারবে না। হ্যাঁ, কারণ ডেল্টার ভিতরে হলো ভেজাল বেশি। তা আমাদের কাছে যত মালই আসুক না আসুক, যেটা ভালো সেটাই আপনারা পাবেন। আপনারা যা ভালো যদি চান ভালো পাবেন, মিডিয়াম চাইলে মিডিয়াম পাবেন। আমরা ভালো টাকা নিয়ে কম দামে দেই না। তো যে কোনো মালামাল আপনারা নিতে পারবেন। এখানে হ্যান্ডেল আছে, বিভিন্ন মাল আছে। আপনি এটা আমাদের আরেকটা গোডাউন, এখানে নেট আছে, Q4 আছে, ক্যাপসুল আছে, ইভি আছে। যারা ঢাকার বাইরে মালামাল তৈরি করতে চান সাউন্ড বক্স, তারা নিতে পারেন। এখানে অরিজিনাল পিবির টেক আছে, অরিজিনাল পিবির টেক বাইরে পাওয়া যায় না, আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে ভাই, ঠিক আছে। আর এটা আমাদের ঠিকানা 302 নাম্বার। আমার যেহেতু মার্কেটে নেটওয়ার্ক থাকে না, সেক্ষেত্রে হয়তো ফোন দিলে পাবেন না। 302 ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন, আমরা আগে থেকে আপনাকে রিসিভ করব। Okay, thank you everyone.